দুইশো সত্তর টাকা, দেখতেও খুবই সুন্দর।
হ্যাঁ, পাইকারি। আবার আর একটা লুঙ্গি আছে, এটা আপনার আড়াইশো টাকাই করে দেওয়া যায়, এক রেট
আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা সাদার মধ্যে।
দুইশো পঞ্চাশ। খুব
অনেক ডিজাইনের লুঙ্গি এখানে আছে।
এগুলো এটা আড়াইশো টাকাই করে দেওয়া যায়,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কালারিং এর মধ্যে, তো দুইশো টাকা। হ্যাঁ, অনেক পাঁচ হাত।
পাঁচ হাত খান কাপড়, এটা সুন্দর,
এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ যে সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ। আপনি সুস্থ?
তো আপনার এখানে তো সব লুঙ্গি, হ্যাঁ, মানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ রেটের যে লুঙ্গিগুলা একটু দেখাবেন কষ্ট করে।
হ্যাঁ, জি জি। সর্বনিম্ন এগুলি দুইশো টাকা,
সর্বনিম্ন এটা হচ্ছে দুইশো টাকা, মানে যে দামে বিক্রি করেন ওই দামটাই বলে দিয়েন।
দুইশো টাকা। হ্যাঁ, মানে পাইকারি রেট, এটা যে মানে লাস্ট দুইশো টাকা।
এটা এটা তো দুইশো টাকা। এটা কয় হাত লুঙ্গি?
এটা পাঁচ হাত,
পাঁচ হাত লুঙ্গি,
পাঁচ হাত,
পাঁচ হাত।
পাঁচ হাত, পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, আর আরো দুই একটা কালার।
আবার মনে করেন যে এইগুলি আপনি আড়াইশো টাকা। এগুলি সুন্দর সুন্দর লুঙ্গি
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। এগুলি আপনার দুইশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর।
আবার এইগুলি নিতে পারেন তিনশো টাকা। এগুলি আরো সুন্দর, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পিস বিক্রি হয় market এ। একবারে সুন্দর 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 লুঙ্গি। ওই লুঙ্গিটা দাও তো, ওই দোকানে ওই, হ্যাঁ ওই লুঙ্গিটা, ওই ওই ওইটা ওইটা উঠে উঠে টিকে ধর না।
এটা হচ্ছে তিনশো টাকা। আপনাদের কালারটা দেখাইছি, খুব সুন্দর একটা কালার।
এটা আপনার তিনশো টাকা, খুব ভালো লুঙ্গি।
এটা হচ্ছে তিনশো টাকা। এটা এটা কয় হাত?
এটা ছয় হাত, ছয় হাত,
এটা ছয় হাত। ছয় হাত লুঙ্গি হচ্ছে তিনশো টাকা, আর পাঁচ হাত হচ্ছে দুইশো টাকা।
পাঁচ হাত হলে
আর একটা আছে, এটা হচ্ছে আড়াইশো টাকা।
এটাও পাঁচ হাত, কাজ কাজ করা আড়াইশো টাকা।
এটা কাজ হালকা প্রিন্টের কাজ করা আছে,
আর কাজ করা হ্যাঁ আড়াইশো টাকা। আবার মনে করেন যে এটা লুঙ্গি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, এটাও ছয় হাত,
এটা কয় হাত? এটাও হচ্ছে ছয় হাত।
ছয় হাত।
এটা কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, একবারে মার ছাড়া,
এটা কি সেলাই করা?
সেলাই বাদে। এটা মার ছাড়া, সেলাই করলে এটা মনে করেন আটশো নয়শো টাকা দাম হয়।
এটা সেলাই ছাড়া, মার ছাড়া।
আমরা তাঁতে থেকে নিয়ে আসি।
আচ্ছা,
আবার মনে করেন যে এই যে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা রেটের মাল আছে, এগুলি আমরা বিক্রি করি সাড়ে পাঁচশো টাকা সর্বনিম্ন না দাম। market এ এটা অনেক দাম বেশি, আট নয়শো টাকা রেট। ছয় হাত।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এক, এটাও ছয় হাত, ভালো কোয়ালিটি।
এটা কয় হাত? ছয় হাত। এটা আর কি থান কাপড়ের, তাই না?
হ্যাঁ, থান কাপড়।
থান কাপড়ের মধ্যে এই যে আরেকটা আরেকটা এই একটু একটু এই যে এই লুঙ্গিটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা যদি একটু কষ্ট করে দেখাইতেন।
আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর লুঙ্গি, ওই একই।
এটা খুবই সুন্দর দেখতে, মানে মুরব্বীদের জন্য অনেকে যারা।
খালি মনে সবাই পরবে, এগুলো খুব দামি লুঙ্গি। এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পিস বিক্রি হয়।
এটার মূল্য কত টাকা? পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা থান কাপড়ের সেলাই ছাড়া।
হ্যাঁ, আবার এই একটা লুঙ্গি দেখবেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো তো সবই ছয় হাত।
ছয় হাত। আবার এইটা ছয় হাত আড়াইশো টাকা,
ও আচ্ছা,
এইটা হলে আড়াইশো টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও ছয় হাত,
এটাও ছয় হাত, ফিক্সড প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক দুশো পঞ্চাশ।
কাপড় কিরকম এটার?
একবারে দুই বছর পরবি পাড়া, মানে এত ভালো, খাসলে পিঠা হয়।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মার ছাড়া, তাই না?
মার ছাড়া, মার ছাড়া, মার ছাড়া।
এগুলো সবই মার ছাড়া।
আবার এইগুলো দুইশো টাকা পিস, পাঁচ হাত থান কাপড়, এটাও সুন্দর,
এটা হচ্ছে দুইশো টাকা। হ্যাঁ, অনেক পাঁচ হাত। এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা।
এটার কাপড়টা কিরকম হবে?
এটাও একেবারে দুই বছর পরবি, গ্যারান্টি দেওয়া, একবারে গ্যারান্টি।
কাপড় ভালোই, কাপড় খারাপ না, অনেক সুন্দর একটা কাপড়।
হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
আমানসার লুঙ্গি চারশো পঞ্চাশ টাকা রেটের দা, আমরা থান কাপড় বিক্রি করি দুইশো বিশ টাকা এক রেট।
এটা হচ্ছে থান কাপড়ের মধ্যে দুইশো বিশ টাকা থান কাপড়ের।
হ্যাঁ, পাইকারি রেট, কাপড় গ্যারান্টি।
এটা কয় হাত?
এটা পাঁচ হাত।
এটাও অনেক ভালো।
হ্যাঁ, খুব ভালো।
অনেকে ভাবতে পারেন যে এত কম টাকার মধ্যে লুঙ্গি মনে হয় খারাপ না, লুঙ্গি ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
পাঁচ দুইশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা।
আবার এই দেখেন দুইশো টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে দুইশো টাকা,
এটা পাঁচ হাত দুইশো টাকা।
পাঁচ হাত দুইশো টাকা। এটাও তো থান কাপড়ের।
হ্যাঁ, এটাও থান কাপড়, হেভি টিপসই, ভালো টিপসই,
এগুলো হচ্ছে সেলাই ছাড়া, আপনাদের সেলাই করে নিতে হবে।
সেলাই ছাড়া, সেলাই করে নিতে হবে,
আর কাপড়ও অনেক ভালো, যে খারাপ টিকসই বেশি।
মানে খুব টিপসই বেশি, মার ছাড়া। হ্যাঁ,
এটা মূলত কোন দেশের, মানে কোন জায়গার?
এটা আমাদের পাবনা, সব লুঙ্গি, সব লুঙ্গি পাবনা, সবই পাবনা।
পাবনার লুঙ্গি। ও সবই পাবনার। আচ্ছা আচ্ছা, পাবনার লুঙ্গিগুলো।
আমার এই সাইনবোর্ডটা ভালো কি, এই নাম্বার টাম্বার সহকারে ভালো করে তুলে।
অনেকে এই যে মোবাইল নাম্বার দিয়ে দিছেন, না মোবাইল নাম্বার দিছেন, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল করে আছে গতবার নিয়েছিলেন
না, আমি এই জন্য জিজ্ঞেস করলাম, যদি অনেকে আছে বিকাশের মাধ্যমে টাকা দেয়, কুরিয়ার সার্ভিসে পাঠানোর সিস্টেম আছে না?
এটিএম লুঙ্গি হাউস। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো একটু মাথাটা ভাইয়া, তো সেই ক্ষেত্রে আপনারা এই নাম্বারে কল করে বিকাশের মাধ্যমে কিনলে কিনতে পারবেন। এটা হচ্ছে পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট পাবনার লুঙ্গি
আর এই যে যে রেটে দেখাইলেন বা কালার বলে দিলে তো আপনি দিতে পারবেন।
তিনশো টাকা একদম, ছয় হাত লুঙ্গি, একবার লাইফ গ্যারান্টি। এত ভালো, এত ভালো, হ্যাঁ এত ভালো।
এটা হচ্ছে তিনশো টাকা। হ্যাঁ, এটা কাদের জন্য মূলত?
এটা মানে মুরব্বীদের বেশি হয়,
মুরব্বীদের বেশি ভালো লাগবে।
পুরা ছয় হাত
পুরা ছয় হাত লুঙ্গি তিনশো টাকা। এটা তো সেলাই ছাড়া,
সেলাই ছাড়া। হ্যাঁ, আবার এই একটা লুঙ্গি আছে,
দশ টাকা নেয়, বিশ টাকা নেয়,
এটা মনে হয় যে দুইশো সত্তর টাকা পাইকারি রেট।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ পাইকারি
দেখতেও খুবই সুন্দর।
কিনতে গেলে অন্যরকম লাগে।
দুইশো সত্তর টাকা ভিআইপি লুঙ্গি এটা
পাইকারি রেট, খুব ভালো লুঙ্গি। আবার আর একটা লুঙ্গি আছে, এটা আপনার আড়াইশো টাকাই করে দেওয়া যায় এক রেট,
আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা সাদার মধ্যে,
দুইশো পঞ্চাশ। খুব সুন্দর লুঙ্গি,
খুবই সুন্দর।
মুরব্বীদের খুব ভালো হয়, মানে একবারে।
এটাও তো ছয় হাত
হ্যাঁ এটা ছয় হাত একটু গলা কম হয় আর কি, ছয় হাতে সাড়ে পাঁচ হাত পুরাপুরি হয় আর কি।
না, ছয় হাত পুরোপুরি হয়।
হ্যাঁ
এটা হচ্ছে কত টাকা?
দুইশো পঞ্চাশ টাকাই মনে করেন।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা জাকারিয়া। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভালো ভালো, খুব সুন্দর সুন্দর লুঙ্গি। লুঙ্গির দোকানটা পুরাপুরি দেখান। আবার আর একটা লুঙ্গি আছে, এটা এই লুঙ্গিগুলো রঙিন কালারিং পর
অনেক ডিজাইনের লুঙ্গি এখানে আছে।
এগুলো এটা আড়াইশো টাকাই করে দেওয়া যায়।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কালারিং এর মধ্যে, খুবই সুন্দর। এটা মূলত যারা ইয়ং তাদের জন্য বেশ মানাবে।
হ্যাঁ হ্যাঁ। আবার এটা লুঙ্গি আছে, এটা তিনশো টাকা ছয় হাত।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
এটা খুব মানে খুব মারাত্মক লুঙ্গি,
গর্জিয়াস।
গর্জিয়াস মানে কাপড়, মানে খুব সুন্দর সুন্দর কাপড়, পাইকারি রেটে বিক্রি করি।
খুবই সুন্দর। এটা কত টাকা বললেন?
অনেক এটা মনে করেন যে আপনার তিনশো টাকা ছয় হাত।
তিনশো টাকা। এটা ছয় হাত,
অনেকের কাছে আমি পাইকারি বিক্রি করি, আপনার রেট হিসাবে পাইকারি বিক্রি করি।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আবার এই দেন এই একটা লুঙ্গি আছে, এটাও তিনশো টাকা, market এ সাড়ে পাঁচশো টাকা দাম।
একবার দুই বছর গ্যারান্টি।
এটা কি কালার?
এটা ফিরোজা কালার, কালার অনেক কালার আছে।
ফিরোজা কালারের মধ্যে। এটা ছয় হাত,
ছয় হাত
ছয় হাত লুঙ্গি তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, আর এই যে এই এর মধ্যে তো দেখলাম
ডিজাইনে যে একটা আছে, এটাও তিনশো টাকা দাম। হেভি পাওয়ার লুঙ্গি এটা, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা, এটাও ছয় হাত লুঙ্গি।
ছয় হাত
এগুলি সবই হচ্ছে পাবনার লুঙ্গি। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার।
আপনার লুঙ্গি। আবার এই একটা লুঙ্গি দেখেন, এটা সাড়ে তিনশো টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, মুখ তো প্রথমে উঠাইছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ছয় হাত লুঙ্গি। এটা কি মারালা
এই একটু প্রসেস করা, মার দেওয়া না, এগুলো কাপড় খুব ভালো, মানে খাসলে মানে পানি বেশি দিনও বেশি বাড়াবে না, এত ভালো লুঙ্গি।
প্রসেস করা, হালকা মার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভালো।
তো অনেক আইটেম লুঙ্গি দেখালাম। এরপর হচ্ছে সাদার মধ্যে সাদা লুঙ্গি।
আবার যে সাদা সব যদি কেউ নেয়, এই লুঙ্গিগুলো নেওয়া যায়।
এটা হচ্ছে সাদা, হ্যাঁ,
হ্যাঁ, সাদার ভিতরে এটা, এটা ভালো লাগে। আবার কালো এক কালার বিক্রি করি
একস কালো আছে।
আড়াইশো টাকা পিস। এটা আপনি আড়াইশো টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা কয় হাত?
পাঁচ হাত।
পাঁচ হাত, কালো।
এদের বহুত কালার আছে।
ও, এটা হচ্ছে এক কালার,
হ্যাঁ, এক কালার
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাদা, একস সাদা, ব্লু একটা আছে।
দুইশো পঞ্চাশ টাকা। ভালো ভালো।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এইসব লুঙ্গিগুলো এগুলি বিক্রি করি দুশো বিশ টাকা পাইকারি রেট, ছয় হাত
ছয় হাত দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সেটা এটা এটাও ছয় হাত আড়াইশো টাকা। থান কাপড়
এটা ছয় হাত থান কাপড়ের দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো আড়াইশো টাকা।
অনেক সুন্দর একটা লুঙ্গি এটা।
সেই সুন্দর।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে ছয় হাত লুঙ্গি।
এই যে এই একটা আড়াইশো টাকা, আরো সুন্দর।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ছয় হাত, হালকা ইয়ের মধ্যে আছে, চেকের মধ্যে। আচ্ছা, আরো আছে দেখানোর মতো?
হ্যাঁ, বহুত লুঙ্গি,
এত তো দেখে শেষ করা যাবে না, অনেক।
বহুত লুঙ্গি আছে। এই একটা কালার, এটা আড়াইশো টাকা,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ছয় হাত লুঙ্গি।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, ছয় হাতের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা।
ছয় হাত, ছয় হাত, ছয় হাত। এটা লুঙ্গি তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো টাকা, খুবই সুন্দর। এটাও তো ছয় হাত, সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত তিনশো টাকা।
না, এটা সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ।
এগুলো সবই হচ্ছে পাবনার সেলাই ছাড়া থান কাপড়ের লুঙ্গি।
হ্যাঁ, পাবনা, আমার বাড়ি পাবনা, পাবনার লুঙ্গি বিক্রি।
আচ্ছা,
আবার এই যে এই একটা লুঙ্গি আড়াইশো টাকা,
এ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কয় হাত?
এটা ছয় হাত, ছয় হাত।
এটা হচ্ছে ছয় হাত,
হ্যাঁ, হ্যাঁ, মার ছাড়া।
মার ছাড়া থান কাপড়ের মধ্যে।
এই যে এ থেকে লুঙ্গি দুশো বিশ টাকা,
এটা হচ্ছে দুইশো বিশ টাকা,
এটা খুব ভালো,
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, খুবই সুন্দর।
দুশো বিশ টাকা, এটা খুব সুন্দর। এটা এটা ছয় হাত দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, ছয় হাত, খুবই সুন্দর, খুবই সুন্দর।
না, দুশো পঞ্চাশ।
ছয় হাত লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে থান কাপড়ের সেলাই ছাড়া।
যেটা ডিপি থাকে সেটা আমার, ওটা সেটা কোনো কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো একটা কাপড় দুশো বিশ টাকা,
এই হচ্ছে দুইশো বিশ টাকা,
দুশো বিশ টাকা।
খুবই সুন্দর। এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এটা কয় হাত?
এটা পাঁচ হাত, পাঁচ হাত।
পাঁচ হাত।
আবার এখানে আপনার কম দামের ভিতরে আরো ভালো ভালো কোয়ালিটি আছে,
অনেক কোয়ালিটি আছে,
যেমন এই একটা কোয়ালিটি, এটা পাইকারি দাম দুশো বিশ টাকা।
পাইকারি দামই দুইশো বিশ টাকা।
হ্যাঁ, ছয় হাত,
এটা হচ্ছে ছয় হাত,
ছয় হাত দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, খুবই সুন্দর।
আবার এই একটা আছে দুশো বিশ টাকা,
এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এটা কয় হাত?
দুশো বিশ, এটা সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, দুশো বিশ টাকা পাইকারি দাম।
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাত, অনলি দুইশো বিশ টাকা। দেখতেও খুবই সুন্দর।
আবার এই একটা আছে দুশো টাকা,
দুইশো টাকা।
দুইশো টাকা, পাঁচ হাত,
এটা হচ্ছে পাঁচ হাত, সেলাই ছাড়া দুইশো টাকা।
পাঁচ হাত, সেলাই করা, সেলাই করা।
এটা সেলাই করা, সেলাই করা,
হ্যাঁ হ্যাঁ, এটাও সেলাই করা দুইশো টাকা।
অনেক সুন্দর। এটার মূল্য হচ্ছে দুইশো টাকা। এটা হচ্ছে সেলাই করা পাঁচ হাত লুঙ্গি। তো ঠিক
আমার এখানে পাইকারি দাম, পাইকারি হিসাবে বিক্রি করি, খুচরা খুচরা হিসেবে।
তো ঠিক ঠিক আছে, অনেক লুঙ্গি দেখলাম, আপনার বাস করতে অনেক সময় লেগে যাবে।
না না, সমস্যা নাই। একেবারে না আর দেখাবো না, না দেখান।
আর দেখাইতে হবে না, আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি dhaka সাভার ইপিজেডের রাস্তার পাশে। তো এখানে আমি মামার হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন এখান থেকে। এটা হচ্ছে dhaka সাভার ইপিজেডের, হ্যাঁ ইপিজেড টু ওই যে বলিবাদ্রর যে রাস্তা আছে রাস্তার পাশে।
রপ্তানি, রপ্তানি, হ্যাঁ
তো আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন ওই নাম্বারে যদি ওটা কি ইমো, ইমোতেও কল করা যায় না?
হ্যাঁ হ্যাঁ আমার মোবাইল নাম্বার। হ্যাঁ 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 হ্যাঁ
ইমো, ইমো খোলা আছে, তো ইমোতেও কল করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি কেউ নিতে চায়, যে অনেকগুলা কালার তো দেখাইছেন, যদি আমার চ্যানেলের কথা বলে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবেন? ফাইভ পার্সেন্ট না টেন পার্সেন্ট?
আপনি মনে করেন যেগুলি আড়াইশো টাকা বিক্রি করি সেগুলি মনে হয় দুশো তিরিশ টাকা দিতে পারবো
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইতেছেন। সেই ক্ষেত্রে আমার চ্যানেলের নাম হচ্ছে around bangla. তো আপনারা যদি কেউ কিনতে পারে কিনতে চান কিনতে পারবেন। তো সেক্ষেত্রে যে লুঙ্গিটার যে দাম দেখিয়েছেন তার থেকে আপনি বিশ টাকা কমে পাবেন। তো আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দোয়া করেন আমার জন্য, দোয়া করেন।
আর অবশ্য বিষয়, এখানে প্রচুর পরিমাণে লুঙ্গির কালেকশন আছে, আপনারা নিতে পারবেন অল্প টাকার মধ্যে, এবং কি দুইশো টাকার মধ্যেও লুঙ্গি পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনিও সুস্থ থাকেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।